جو پالٹر ডিভিশن যায় এবং ডিভিশন بنچ আজকে নির্দেশ দেয় স্থান বদল করতে হবে আইএসএফ কে আইএসএফ ভিক্টোরিয়া হাউসে সভা করতে পারবে না না এই ধরনের আমার কাছে এখনো পর্যন্ত অর্ডার আসেনি ওই জন্য বলতে পারবো না যে আই এসএফ কোনো রোডে সভা করতে পারবে না এই ধরনের কথা নয় দেখুন ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকার হ্যানো তেন করার চেষ্টা করছে আইএসএফকে ক্রমশ কণ্ঠাসা করার সেই জন্য কোটি কোটি টাকা খরচ করে অ্যাডভোকেটকে দিয়ে দাঁড় করিয়ে আমাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে আর দেখো যতই আটকানোর চেষ্টা করুক না কেন গ্রামেরগঞ্জ থেকে গঞ্জের মানুষ থেকে শুরু করে শহরের মানুষ বুঝতে পারছে আইএসএফ কাদের জন্য কথা বলছে আর কেন আইএসএফকে আটকাতে হচ্ছে যেটাকে আমার মনে হয় আমাদের জন্য খরচ করলো কোর্টে সে টাকাতে ভাঙড়ে দুটো হসপিটালের বড় প্রজেক্ট হয়ে যেত মানুষ বেডের অভাবে মারা যাচ্ছে সেখানে বলছে টাকা না এদিকে আইএসএফকে মিটিং মিছিল ভিক্টোরিয়া হাউসের সামনে করতে দেবো না ওই সেক্ষেত্রে টাকা আছে সরকারের এই অবদপ্ত সরকার মানুষের ট্যাক্সের টাকা নিয়ে কীভাবে এই আইনে শুধু আটকানোর জন্য খরচ করছে এর জবাব অবদপ্ত সরকারকে দিতে হবে দ্বিতীয় কথা আমাদেরকে কোথায় করতে দিয়েছে কতজন করতে দিয়েছে এখনো অর্ডার কপি আমরা হাতে পাইনি সেটা বলতে পারছি না ওই জন্য তারপরে বলবো আমরা বিচার ব্যবস্থাকে মান্যতা দিই কোনো অর্ডার যদি আমাদের মন মন মনোনয়ন না হয় আমাদের মনের মতো না হয় সেজন্য চ্যালেঞ্জের জায়গা আছে সেই কয়েকজন চ্যালেঞ্জও যেতে পারে যেমন ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চে দিয়েছিল এক হাজার জন আমরা সেটা মেনে নিয়েছিলাম চলো বৃহত্তর ষাটতে এক হাজার লোক কমিয়ে নিয়েছিলাম কিন্তু ডিভিশন বেঞ্চ কী কী দিচ্ছে প্রধান বিচারপতির বেঞ্চ থেকেই ডিভিশন বেঞ্চতে কী হচ্ছে সেটা সময়ের অপেক্ষা দেখব তারপরেও বলবো দেখুন রাজনীতি একদিনের জন্য না হ্যাঁ আমাদের কর্মী সমর্থকরা যেভাবে উত্তাল করেছিল হয়তো আগামী দিনে যদি আমরা এই এই জায়গাটা কম পড়ে যেত এটা মমতা কি ভালো করে বুঝে নিয়েছে যে একুশে জুলাই থেকে অনেক বেশি লোক একুশে জানুয়ারি আসতো স্বাভাবিকভাবে ফ্লপ হতো একুশে জুলাই সেই জন্য এটা ভয় পেয়ে আমাদেরকে আরও ঠেলে দেওয়ার চেষ্টা করছে আমার কর্মী সমর্থকদের মনে অবশ্যই ব্যথা কিন্তু তারপরেও বলবো রাজনীতি একদিনের খেলা নয় রাজনীতি করতে গেলে ধৈর্য দরকার সবই দরকার বিচার ব্যবস্থা প্রতি যেমন মান্যতা দিচ্ছি ঠিক একইভাবে আমরা আগামী দিনের জন্য করতে পেরেছি কিভাবে আটকানো যায় দিকে দিকে দেখছেন না মিথ্যা কেস টেস হ্যান্ড দিচ্ছে ব্যানার ট্যানার লাগাচ্ছে ছিঁড়ে ফেলে দিচ্ছে এটা তৃণমূল কংগ্রেসের কালচারে পরিণত হয়েছে আমি জানি না মমতা ব্যানার্জির নির্দেশ আছে কি না নাই বা অভিষেক বাবু নির্দেশ আছে কি না নাই বলতে পারবো না যেভাবে ব্যানার ট্যানারগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছে আপনারাও দেখেছেন অনেক খবর করেছেন পতাকা লাগাতে গেছে গুলি চালিয়েছে জানি না এটা মমতা ব্যানার্জি সরাসরি নির্দেশ আছে কিনা নাই তারাই বলতে পারবে কিন্তু দেখেছেন না শুরু থেকে আটকাচ্ছি এরা আইএসএফ কে ভয় পেয়েছে সেই জন্য ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যেতে হচ্ছে কোটি কোটি টাকা খরচ করছে কিসের জন্য আটকানোর জন্য কার টাকা জনগণের টাকা এরা জনগণের একশো দিনের কাজ পাচ্ছে না সেইটাকে কাজের জন্য কিন্তু কোটি কোটি টাকা খরচ করে অ্যাডভোকেট রেখে কাজ একশো দিনের কাজ করে যারা টাকা পেয়েছে তাদের হয়ে কিন্তু আইন লড়াই এরা যাচ্ছে না এরা যাচ্ছে আইএসএফ এর মিটিং এ কিভাবে আটকাতে হবে সেই জন্য চলছে দেখুন আমরা অর্ডার কপি পাই কি অর্ডার এসছে তাতে তারপর আমরা জানাতে পারবো লড়াই আছি লড়াই থাকবো লড়াই থেকে পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নাই গণতন্ত্র রক্ষা লড়াই আছি পিছিয়ে যাব কেন দেখুন কারও তো ব্যক্তিগত কোনো জায়গা নয় এটা ভারত দেশ স্বাধীন দেশ যে যেখানে পারবে যেখানে শুধু সংরক্ষিত এলাকা ছাড়া যে যেখানে পারে সভা করতে পারে আমাদের পক্ষ থেকে অ্যাপ্লিকেশান দেওয়া হচ্ছে শুধু একুশে জুলাই নয় আগামী দিনে অনেক জায়গায় অনেক প্রোগ্রাম করব তার অ্যাপ্লিকেশান অলরেডি দেওয়া হচ্ছে হ্যাঁ তৃণমূল কংগ্রেস তো চাইছে ওখানে কেউ না করতে পারে ওদের যেন পেয়েছে সাথে তৃণমূলের কি তফাৎ আছে আপনি বলুন তো তো আছে তোরা ওরা ওরা অপরের পরিপূরক যত অমিত শাহ জি সি এর কথা বলবে তৃণমূলে তত তো ভোট ব্যাংক সুরক্ষিত হবে ওরা তো চাই বিজেপি এসে বেশি করে প্রোগ্রাম করুক কার আইএসএফ কি ওরা ভয় পায় আইএসএফ এসে মানুষের অধিকারের কথা বলবে আপনি হিন্দু মুসলমানের ওরা কেউ রাজনীতি করতে চাইছে আইএসএফ বলছে ভাতের রাজনীতি ওরা ধর্মের রাজনীতি ওরা জাতের রাজনীতি করতে চাইছে তো ওরা যার ধর্ম জাতের রাজনীতি করছে আমরা বাসস্থানের রাজনীতির কথা করছি মানুষের অধিকারের রাজনীতি কথা বলছি সেই জন্যই ওরা ভয় পাচ্ছে আমাদের হাজার হাজার প্রস্তুতি নিয়েছিল বিভিন্ন বার্তা অলরেডি দেওয়া হচ্ছে তারপরেও বলছি আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট আছে জেনারেল সেক্রেটারি আছে আমাদের মডার কপির অপেক্ষায় আছে তারপরে আমাদের আবার মেসেজ পাঠাবো আমাদের বিকাশ লেভেলে তবে একটা কথা আমাদের কেউ নিরশা হয় না কেউ ভেঙে পড়ে না কারণ পলিটিক্স একদিনের খেল নয় ওয়ান ডে গেম নয় এটা পলিটিক্স করতে এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি অনেক বাধা বিপত্তি সামনে আসবে সব কি আস্তে সিস্তে কাটিয়ে উঠার নামটা হচ্ছে একজন ধৈর্যশীল পলিটিশিয়ানের কাজ হবে আর আমাদের কর্মী সমর্থকরা পঁচাত্তর বছর বঞ্চিত হয়েছে পঁচাত্তর বছর লাঞ্ছিত বঞ্চিত হয়ে আজকে একটা প্ল্যাটফর্ম পেয়েছে কি দলিত কি আদিবাসী কি মুসলমান কি মতুয়া কি লদা সবর জাতি কি উচ্চমর্ণ কি নিম্নমর্ণ পঁচাত্তর বছর লাঞ্ছিত বঞ্চিত হওয়ার পরে একটা প্ল্যাটফর্ম পেয়েছে সুতরাং আমি অনুরোধ আমার আমার কর্মী সমর্থকদের প্রতি আমার ভরসা আছে তারা হয়তো কিছুটা হল আবেগের কাছে পরাজিত হতে পারে তবে একটা কথা বলবো পঁচাত্তর বছর আমরা পরাজিত হয়েছে শুধুমাত্র আমাদের আবেগকে নিয়ে এরা খেলেছে আর আবেগকে নিয়ে খেলতে দেওয়া যাবে না আমরা এখন দিমাকের ইস্তেমাল করবো বিবেক দিয়ে চলবো আগামী দিনের কথা ভাববো আগামী প্রজন্মের কথা ভাববো সেই জন্য আমাদেরকে সেখান আবেগ একে এতে বিবে করতে হবে